আমি আমার শিক্ষকতার জীবনে দেখেছি ছোট্ট একটা শিশু, ছয় সাত আট দশ বছর বয়সের শিশু, আমি তাকে পড়াচ্ছি, তাকে তার গ্রহণযোগ্যতার বাহিরে প্রেশার ক্রিয়েট করে, অতিরিক্ত চাপ সৃষ্টি করে, বেতের আঘাত করে শিক্ষা দেওয়ার চেষ্টা করে আসলে ভালো ফলাফল পাওয়া যায় না। একজন শিক্ষক তার ছাত্রকে বোঝার চেষ্টা করবে, আমার ছাত্র কতটুকু নিতে পারবে, কতটুকু তার গ্রহণযোগ্যতা আছে। তাকে আদর দিয়ে, ভালোবাসা দিয়ে, সোহাগ মাখানো কণ্ঠে বাবার মতো আদর করে শিক্ষা দেওয়ার মাঝে যে সুফল পাওয়া যায়, রুক্ষ আচরণ করে, বাঘের মতো গর্জন করে, হুঙ্কার দিয়ে, শাসনের বেড়াজালে বন্দী করে কখনো কারো মেধার বিকাশ ঘটানো সম্ভব হয় না। জীবনে এমনটা খুব কমই শুনেছি যে ছাত্র যত বেশি মার খেয়েছে সে তত বেশি সফল ভালো ছাত্র হয়েছে। ক্লাসের first boy, second boy, third boy, কই এরা তো বেশি মার খায়নি, এরা তো ক্লাসে পড়ার জন্য, পড়া না পারার জন্য, হাতের লেখার জন্য, আচরণের জন্য তেমন একটা মার খাচ্ছে না। ক্লাসে সবচেয়ে বেশি মার খাচ্ছে পড়া না পারা ছেলেটি, হাতের লেখা অসুন্দর ছেলেটি, দুষ্টামি করা ছেলেটি, অমনোযোগী ছাত্রটি। আমরা তাদেরকেই শাসনটা বেশি করে থাকি। এটা ঠিক নয়। শাসনের হাত দিয়ে নয়, আদর ভালোবাসার হাত দিয়ে, মায়ার হাতের পরশ দিয়ে, সুন্দর মিষ্টি ব্যবহার দিয়ে একজন ছাত্রকে যতটা জ্ঞানী করা যায়, বেত্রাঘাত করে সে জ্ঞান তাকে দেওয়া সম্ভব নয়। আপনার আমি শিক্ষক, আমার একটি ভালো কথা আমার ছাত্র তখনই গ্রহণ করবে যখন আমি তার মনের মতো হতে পারবো। আমার বেতের আঘাত দিয়ে আমি তার মনের মতো শিক্ষক হওয়াটা কখনোই সম্ভব নয়।
শাসন নয়, স্নেহ, মায়া, ভালোবাসা দিয়ে ছাত্রকে আপন করে নিন। ছাত্র আপনার কথা শুনবে, আপনার কথা মানবে, আপনাকে বুঝবে, জানবে, আপনাকে নিয়ে সে কল্পনা করবে, ভাববে, আপনি যেটা বলেছেন সেটাকে আয়ত্ত করার চেষ্টা করবে। তবেই না হবে আপনি সফল একজন শিক্ষক হবেন আর ছাত্র হবে একজন সফল ছাত্র। মায়া, মমতা, প্রেম, ভালোবাসা দিয়ে যেটা আদায় করা সম্ভব, শাসন আর শোষণ দিয়ে সেটা আদায় করা সম্ভব নয়। ছাত্র ভুল করে, ভুল সংশোধনের অর্থ এটা নয় যে তাকে বেত্রাঘাতের উপর বেত্রাঘাত করতে হবে। ভুল সংশোধনের জন্য তাকে সুযোগ দিবেন, আদর, স্নেহ, ভালোবাসা দিয়ে তার হৃদয়কে জয় করে তাকে মানুষ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।